আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকের ভিডিওর ক্যাপশন দেখেই হয়তোবা ইতিমধ্যে অনেকেই বুঝে গেছেন যে আজকের ভিডিওটা কেমন হইতে চলতেছে। এদেশ ছাইরা বিদেশ যাওয়ার জন্য প্রথমত যেই কাগজপত্রগুলা লাগে তার মধ্যে অন্যতম হইছে পুলিশ ক্লিয়ারেন্স। পুলিশ ক্লিয়ারেন্স ছাড়া একজন মানুষের পাসপোর্টে তার ভিসা লাগে না। একজন মানুষের বিদেশ যাইতে হইলে ভিসার প্রয়োজন হয়। তো ভিসা লাগার প্রথম শর্তই হইছে পুলিশ ক্লিয়ারেন্স লাগবো। মানে পুলিশ ক্লিয়ারেন্সটা হইতাছে আপনার নামে কোনো মামলা আছে কিনা, আপনি কোনো অপরাধী কিনা, আপনি কোনো ক্রিমিনাল বা আপনি কোনো ক্রাইমের সাথে জড়িত আছেন কিনা, এই না থাকলে আপনারা এটা স্বীকৃতি দিয়ে একটা সনদ প্রদান করবো, এটার নামে পুলিশ ক্লিয়ারেন্স। তো আমি আলহামদুলিল্লাহ নিজে এমনভাবে চলি যে আমার সাথে কোনো কারো শত্রুতামি থাকার কথা না, আমার নামে কেউ মামলা করারও কোনো কথা না। আমি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালোভাবে মানুষের সাথে সম্মানজনকভাবে কথাবার্তা বলি এবং কি মানুষের শ্রদ্ধা করে চলি, আমার নামে কোনো অভিযোগ থাকার কথা না। তো আমি আরো গত 8-10 দিন আগেই আমাদের চান্দিনা থানাতে আমার পুলিশ ক্লিয়ারেন্সের জন্য আবেদন করছিলাম। তো এখনকার ওনাদের সাথে যোগাযোগ করার পরে ওনারা বলছে যে আমার পুলিশ ক্লিয়ারেন্সটা নাকি ডেলিভারির জন্য রেডি আছে, আমি কুমিল্লা এসপি অফিস থেকে গিয়ে আমার পুলিশ ক্লিয়ারেন্সটা আনতে হবে। তাই আমি আমার পুলিশ ক্লিয়ারেন্স নেওয়ার জন্য চলে আসলাম কুমিল্লা এসপি অফিসে। তো আজকের ভিডিওতে আমি শুধু আজকে যে পুলিশ ক্লিয়ারেন্স নিতে আসছি এবং কি নিলাম এইতটুকুই আসা যাওয়ার পথটাই ভিডিও করে দেখাবো, কিন্তু ভিতরের কোনো অংশ ভিডিওতে উপস্থাপন করব না। কারণ আগে একবার আমি ব্যাংকে টাকা উঠানোর সময় ভিডিও করতে গিয়ে আমি বড় একটা ধোকা খাইছি এবং কি একটা হেনস্থর শিকার হইছি। এখন আমি আর হেনস্থ হতে চাই না এবং কি অপমানিত হতে চাই না, তাই আমি ভিডিওতে ভিতরের অংশ দেখালাম না। তো আমি এখন একটু জায়গা হেঁটে চলে যাচ্ছি এবং কি আমি পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে চলেও আসলাম। এই যে ভিতর থেকে পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে চলে আসলাম, আমার ফাইলের ভিতরে পুলিশ ক্লিয়ারেন্স আছে। এখন আমি আবার রিটার্ন আমার বাড়ির দিকে চলে যাচ্ছি। একটা অটো গাড়িতে করে আমি এখন চলে যাচ্ছি। বাস একটু সামনে গেলেই আমি বাস ধরবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিও আর বেশি বড় করতে চাই না, আজকের ভিডিও এখানে এই পর্যন্তই শেষ করলাম। আসসালামু আলাইকুম।